আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম রুহিতা বিচ সমুদ্র সৈকতে। আজকের বিকালের পরিবেশ শুধু আপনাদেরকে দেখাবো যে আজকের শুক্রবার দিন ফ্রাইডে, আজকের বিকেলে আমাদের বিচে কেমন মানুষ আসছে। আপনারা বিচ নিয়ে অনেক ভিডিও করছি, অনেক কিছু করছি, আজকে নিজেকে সফল মনে হইতেছে সেজন্য। যাই হোক, আসল কথা চলে যায়, আপনাদেরকে দেখাবো এখন আজকে বিচের পরিবেশটা কিরকম।
গুড মর্নিং না ভাই।
বরিশাল কি চলে এসছি নাকি?
জি না ভাই।
কোথায় আসলাম? চারপাশে শুধু নদী আর নদী।
না ভাই, অপায় তো আইছেন, কয়দিন পর আর যাইতে ইচ্ছে করবে না।
বরিশালে এমন কি আছে?
এক্সের মায়া আর মায়া।
জালা মানু মোরা নদীর দেশের জানু পোলা বাড়ি বরিশাল। ধানের দেশের মানু মোরা বালাম সামলে ভরা গোলা বাড়ি বরিশাল। মুগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মগু বরিশাল। মুগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মগু বরিশাল। মুগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। কীর্তন খোলা বইয়া গেছে পাশে মগো শহর। সর্যা শান্তি দেখাও শান্তি মগো লঞ্চের বহর। দুর্গা সাগর গুচ্চা মসজিদ মগো দেশে আছে। বাইশাহলে সাতলার বিলে লাল হাফলা ফুল ভাসে। ত্রিশ গোডাউন বিবির পোহর কীর্তন খোলার পার। অগুল মাইসে ঘুরিয়া পায় যে শান্তি চিরহাল। নেবাই বরিশাল বরিশাল মগু বরিশাল। মগু দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মগু বরিশাল। মগু দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।
মগো দেশের আমরা ভালো খাইতে ভালো গইয়া, বেজাল সারা খাঁটি জিনিস গেলাম কুলো কইয়া। আগুন সারা রসমঞ্জুরি গৌর নদীর খাঁটি দই, জম্মের মজা মগো ইলিশ হগল ডিহা পাইবে কই। বানারি পাড়ার চাউল ভালো সুবারি আর না হই, হাসা মাছে ভরা যে বিল ভরা মগো খাল। নেবাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। ধানে চাউলে ভরা যেমন বরিশাল্লা গোলা, জীবনানন্দ শেরে বাংলা মগো দেশের পোলা। আমার ভাইয়ের রক্তে রাঙা ফেব্রুয়ারির হেই গান, কথা সুরে সৃষ্টি হইয়া রাখছে মগো দেশের মান। মহিউদ্দিন জাহাঙ্গীর বীর শ্রেষ্ঠ শিরোহান, মগো দেশের মেজর জলিল মুক্তিযুদ্ধে ধরছে হাল। বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। ওই জাহালা মানু মোরা নদীর দেশের জানো পোলা বাড়ি বরিশাল। জানের দেশের মানু মোরা বালা চাউলে ভরা গোলা বাড়ি বরিশাল। মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নে ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। বরিশালের মাইয়া তুমি কসম লাগে হইনা যাও, মায়া ভরা চোখে একবার চাও।
শোনো শোনো ও ঢাকাইয়া পরাণ জবর ধর পদাই, কেমন কইরা তোমার কাছে যায়।
নদীর ঘাটে দেখা সেদিন হয়েছি দেওয়ানা, তোমায় অহন না দেখিলে প্রাণে বাঁচুম না।
এমন কথা কইয়া মরে পাগল কইরো না, তোমায় ছাড়া মুই তো একা থাকতে পারি না।
বরিশালের মাইয়া তুমি কসম লাগে হইনা যাও, মায়া ভরা চোখে একবার চাও।
শোনো শোনো ও ঢাকাইয়া পরাণ জবর ধর পদাই, কেমন কইরা তোমার কাছে যাই।
নদীর ঢেউয়ে চান্দের বাতি ঝিকমিক ঝিকমিক করে, সেই না রূপ দেখা এই চোখের পলক নাহি পড়ে।
অভিন দেশে তোমার কথাই মনটা আনচান করে, নদীর পাড়ে যেমন কইরা ঢেউ আছড়াইয়া পড়ে।
আরে বরিশালের মাইয়া তুমি কসম লাগে হইনা যাও, মায়া ভরা চোখে একবার চাও।
শোনো শোনো ও ঢাকাইয়া পরানটা মোর ধরপড়াই, কেমন কইরা তোমার কাছে যাই।
এই বরিশালের মাইয়া তুমি কসম লাগে হইনা যাও, মায়া ভরা চোখে একবার চাও, চাও না।
শোনো শোনো ও ঢাকাইয়া পরানটা মোর ধরপড়াই, কেমন কইরা তোমার কাছে যাই।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখালি মোরে। একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু।